আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি মিরপুর থেকে চিড়িয়াখানার উদ্দেশ্যে। আপনারা রাস্তার পরিবেশ দেখে বুঝতে পারছেন যে আজকে ছিল খুবই একটা বৃষ্টি ঘন ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছিল, এই জন্য রাস্তার অবস্থা অনেকটা স্যাঁতস্যাঁতে। সো চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা হওয়ার পরেই বৃষ্টি আর হয় নাই, তার আগে হয়েছে, তারপরে আমরা বের হয়েছি। সো যাইতে যাইতে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব, প্লাস চিড়িয়াখানায় ঢোকা থেকে শুরু করে টিকিট কাটা থেকে শুরু করে কি কি দেখলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সব থাকবে এই ভিডিওতে। সো যারা যারা আজও চিড়িয়াখানায় আসেন নাই তারা ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন। সো গাইস, প্রথমে কিন্তু আপনার গাড়িটা পার্ক করার দরকার, এই জন্য আমি গাড়ি পার্কিংয়ে চলে আসছি। এখানে গাড়ি পার্ক করে আমি যাবো টিকিট কাটার উদ্দেশ্যে। ওকে, তো ফাইনালি আমরা গাড়ি পার্কিং করার পরে এখানে টিকিট কাটতে চলে আসছি। এখানে পার পার্সন টিকিটের মূল্য হলো পঞ্চাশ টাকা করে। টিকিট কাটার পরে আমরা ঢুকবো ভিতরে। তো ফাইনালি টিকিট কাটা কমপ্লিট। এখন এইটা হলো প্রবেশ পথ, এখান থেকে আমাদের ভিতরে ঢুকতে হবে। ঢুকার পরে দেখতে পারবেন ডান দিকে একটা পথ আর বাম দিকে একটা পথ, আপনারা অবশ্যই বাম দিকে চলে যাবেন। তারপরে আমি সোজা চলে গেলাম হরিণের কাছে। এখানে হরিণগুলা দেখতে কিন্তু জোস লাগতেছিল, অনেকগুলা হরিণ একসাথে এখানে ঘাস খাচ্ছিল। সো এই পরিবেশটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এগুলা দেখলে বোঝা যায়। আচ্ছা, হরিণ দেখার পরে আমি গেলাম জিরাফের কাছে, যে জিরাফগুলা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা দেখার সময় অল্প অল্প বৃষ্টি পড়ছিল, যেটা পরিবেশটাকে আরও বেশি মনোমুগ্ধকর করেছে। সো আমি বুঝতে পারছি না এটা ওনার কাছে মানে ওইদিকে মুখ বারবার কেন নিচ্ছে, যাই হোক এটা ইগনোর করি, অবলা প্রাণী জানি না কেন করছে। এখানে কিন্তু জাস্ট দুইটা না, এইদিকে দুইটা এদিকে দুইটা, মানে সব দিকে পেয়ার করে করেছিল, যে মোট হলো ছয়টা, এদিকে দুইটা ওইদিকে দুইটা, আর ওই কোনায় ছিল দুইটা। ওইটা আমি দেখাবো। এটাকে আমি দেখে বুঝতে পারছি না এটা মনে হয় অসুস্থ ছিল, মানে মন মরা অবস্থায় পড়েছিল, দাঁড়াই ছিল আর কি। এই দুইটার পরে ওই যে ওইদিকে লক্ষ্য করুন, তাহলে দেখতে পারবেন এইখানে একটা আর ওই যে ওইখানে একটা, মোট হলো ছয় সাতটা আছে এখানে। তারপরে গাইজ আমি খেয়াল করলাম এই চিড়িয়াখানার ভিতরে একটা শিশু পার্ক মতো করছে, যেখানে এরকম একটা ট্রেন দাঁড়ায় থাকতে দেখলাম। এই স্টেশনের নামটাকে আমি জানি না, বাট এখানে একটা ট্রেন দাঁড়িয়ে থাকতে দেখলাম, যেটা আমি ওঠার জন্য টিকিট কাটতে গেলাম। সো ফাইনালি টিকিট কাটার পরে আমি কিন্তু ট্রেনের ভিতরে উঠে বসলাম, আর ট্রেন কিন্তু ঝিকঝিক ঝিকঝিক করে চলতে শুরু করলো। আর আশেপাশে কিন্তু বৃষ্টি হচ্ছিল, যেটা পরিবেশটাকে অসম্ভব সুন্দর করে তুলেছে। এই ট্রেনটা কিন্তু খুব একটা জোরে চলে নাই, একদম আস্তে আস্তে চলেছে, বাট খুব ভালো একটা ওয়েদারের সাথে ট্রেনটা খুব ভালো ফিল দিচ্ছিল। আমি যত সম্ভব চেষ্টা করেছি একটা সুন্দর ভিডিও মেক করার জন্য। আর দেখুন যে এটা ঘোরার সময় কতটা সুন্দর লাগতেছিল। আর যেহেতু বৃষ্টি হইতেছিল আর ট্রেনটা, এই ট্রেনটা হলো কারেন্ট মানে ইলেকট্রিসিটিতে চলে, এই জন্য আমার একটু ভয়ও করতেছিল যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাকি। আর এটা হলো রেলের যে পট্রিতে চলে, ওইটা আবার স্লিপ ক্লিপ করে নাকি, এটা আমি ভয় লাগতেছিল। আর এখানে হলো আমার ভাগ্নে আছে, এ মানে সেই মজা নিতেছিল এই ওয়েদারটার আর এই রাইডটার। সো এই ট্রেনটা যখন ঘুরবে গাইস তখন অসম্ভব সুন্দর লাগে, এই যে দেখুন। আর এখানে পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, এখানে না আসলে আপনারা বুঝবেন না, মানে ঘাসের ভিতর থেকে মনে হবে যে ট্রেন চলে চলে যাচ্ছে। সো যেহেতু বৃষ্টি হচ্ছে আর ট্রেন রাইড অসম্ভব সুন্দর লাগতেছিল। সো গাইস আমার জানা মতে মনে হয় এই শিশু পার্কটা খুব একটা বেশি দিন করে নাই, কয়েক বছরের ভিতরে হয়তো করছে। আমি যখন ছোটবেলায় চিড়িয়াখানায় আসতাম তখন এই যে স্লাইডটা দেখতে পারতেছেন, এখানে যে কতবার আমি স্লাইড করে খেলছি, মানে ছোট যখন ছিলাম তখন। বাট এখন এখানে যাওয়ার কোনো সিচুয়েশন নাই, এখানে ট্রেনের লাইন করছে, এখানে আর যাওয়া যায় না। সো ফাইনালি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড একবার ঘোরার পরে আমরা কিন্তু চলে আসলাম হুলুলুলু স্টেশনে। এখন আমরা এখানে ল্যান্ড করব, মানে নামবো আর কি। এটা হলো হুলুলুলু স্টেশন। সো আমাদেরকে হুলুলুলু স্টেশনে নামাই দিল। এই যে আমার মামা নামতেছে আর আমিও নামবো এখন। সো হুলুলুলুতে ল্যান্ড করার পরেও খুব একটা লাভ হইলো না। এখানে নামার পরে দেখলাম এখানে বৃষ্টি শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর বৃষ্টির ওয়েদারে আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে বাচ্চারা মিলে সেই একটা স্লাইডারে খেলতেছিল। বাট আমারও খেলতে ইচ্ছা করতেছিল, বাট এখানে যাওয়ার কোনো ওয়ে নাই, কারণ এখন বড় হয়ে গেছি। সো এই বাচ্চাটাকে দেখুন, এই কতটা বুদ্ধি খাটিয়ে ও ওইখানে কিন্তু প্যান্ট দিবে না, প্যান্ট দিলে তো প্যান্টে ময়লা হয়ে যাবে, ও হাত দিয়ে নামার চেষ্টা করতেছে পা দিয়ে স্লাইড করে করে। সো এটা দেখতে দেখতে আপনি লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই হাসবেন। দেখেন লাস্টে কি হয়, এই যে আর আর কিন্তু কন্ট্রোল রাখতে পারে না, ঢাস করে পড়ে গেছে। তো এইটাই হচ্ছে ছোট মানুষ, আর এইটা হলো ছোটবেলাকার খেলা। আর এই দেখেন দৌড় দিছে। আর গাইজ বাংলাদেশের কোনো পাবলিক প্লেসে ঘুরতে যাবেন আর ওইখানে কোনো কপত কপতি দেখবেন না, নিব্বা নিব্বি দেখবেন না, তা কখনো হয়? এই দেখেন, যদিও আমি আমার ফ্যামিলির সাথে গেছিলাম, বাট এই ভিডিওটা আমি একটু গোপনেই করছি। আচ্ছা, তো ব্লগিংয়ে ব্যাক করা যাক। সো বৃষ্টি থামার পরে আমরা কিন্তু বের হয়েছি, এখন একটু বৃষ্টি কম হয়েছে। সো বৃষ্টি কমার পরে আমরা আবার বের হলাম, মানে ছাউনির নিচে ছিলাম একটা, ওইখান থেকে বের হলাম। বৃষ্টি হওয়ার পরে মানে অনেক জোরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু পরিবেশটা আরও জোস লাগতেছে, আপনারা দেখতে পারেন। সো গাইস আমরা কিন্তু এখন গুটি গুটি পায়ে যাচ্ছি বাঘমামার উদ্দেশ্যে, বাঘমামাকে দেখার জন্য। সো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম বাঘমামার কাছে, বাট এসে কোনো লাভ হইলো না। আমি এসে দেখতেছি চেগাই দিয়ে শুয়ে আছে, বুঝলাম না কি অসুস্থ নাকি। মানে আমি যতবার আসছি গাইস চিড়িয়াখানায় ততবার দেখছি ঘুমাইতেছে, মানে এর ঘুমই কি পূরণ হয় না বুঝি না। তারপরে আমরা গেলাম হলো কুমিরের কাছে। তো এর কাছে যা দেখি এ এমনভাবে ঘুমাইতেছে, এর বোঝার কোনো উপায় নাই যে মরে গেছে নাকি বাচ্চা আছে। দেখেন তো কেমনভাবে ঘুমায়। তারপরে আমরা দেখলাম হলো কচ্ছপ, যেটা হলো কুমিরের পাশে রাখা ছিল। এখানে বেশ অনেকগুলাই কচ্ছপ ছিল, এখানে একটা হলো দাঁড়াইছিল, আর ওর সামনে একটা কচ্ছপ হলো উপরে ওঠার চেষ্টা করতেছিল। আমি দেখাইতেছি, ওই যে ওই যে সামনে একটা কচ্ছপ উপরে ওঠার চেষ্টা করতেছে। যারা এতদিন দেখেন না যে কচ্ছপ কিভাবে হাঁটে, তারা দেখে নেন যে কচ্ছপ আসলে কতটা জোরে জোরে হাঁটতে পারে। ওই যে দেখেন ওঠার চেষ্টা করতেছে উপরে আস্তে আস্তে, আপনারা দেখে নেন কচ্ছপ কত জোরে হাঁটতে পারে। গাইজ আপনারা অনেকেই সাপে নেউলের শত্রুতার কথা কিন্তু শুনেছেন, বাট এইখানে সাপ আর নেউল ছিল না, এখানে শুধু ছিল নেউল, যে কারণে নেউলে নেউলে খেলা করতেছিল, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল দেখেন, মানে এটা বাস্তব চোখে না দেখলে বোঝানো সম্ভব না এরা কত কিউটলি খেলা খেলতেছে। মানে তিন চারটা ছিল একসাথে, এ ওকে ডুবাইতেছে, ওকে ডুবাইতেছে, মানে অসম্ভব সুন্দর। তারপরে গাইস আমি এইখানে এসে তো পুরাই টাসকি খেয়ে যাই। আমি দেখি যে একটা বাঘ বাইরে দাঁড়ায় আছে, মানে এই মালটারে বাইরে বের করছে কে, তো ভিতরে থাকার কথা তাই না? এখানে কিন্তু ছিল বানর, আর বানরের কাজ হলো বান্দরামি করা। ওরা বান্দরামি করতেছিল, মানে নিচে দেখেন ওই যে বান্দরামি করতেছে, আর উপরের দুইটা কিন্তু শান্ত ছিল। তারপরে এ আবার লাফ দিয়ে ওইদিকে যায়, যাওয়ার পরে ও বান্দরামি করা শুরু করবে। সো বানর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, মানে কিউট কিউট একটা ভাব আছে ওদের মধ্যে। গাইস এইটা হলো পুরো চিড়িয়াখানার একটা ম্যাপ, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর গাইস সময় স্বল্পতার কারণে আর বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু বের হয়ে আসি চিড়িয়াখানার থেকে। আর এখানে আমার আর আমার দুলাভাইয়ের বাইক, সো আমার বাইক তো অবশ্যই আপনারা চিনতে পারছেন, আর আমার দুলাভাইয়ের বাইক পাশেরটা। সো আমরা আবার চলে যাব বাসায়। সো এই ছিল আজকের ভিডিও, আপনারা অবশ্যই মজা পাইছেন ভিডিও থেকে আমার মনে হয়। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট, একটা সুন্দর কমেন্ট করবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন কে কতবার চিড়িয়াখানায়।